ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل وسلم وبارك عليه. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه وأمته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا يا ربنا، মাফ করে দাও আমলনামায় সব গুনাহ। ইয়া রাব্বাল আলামিন, আহকামুল হাকিমিন, আল্লাহ, মাগরিবের পর থেকে লম্বা সময় তোমার বান্দারা ধৈর্য সহকারে তোমার নামের জিকির আদায় করেছে আল্লাহ। মওতের সময় আযাব হবে, কবরের মধ্যে মানুষের শাস্তি হবে, জাহান্নামের আযাবের কথা শুনেছে। আমার নবী বলেছে, যে ব্যক্তি পরকালের কথা স্মরণ করে একটু পরিমাণ পানি চোখ দিয়া বের করে দিল, এই পানিটা তার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। রব্বুল আলামিন, আল্লাহ, আজকে মাসিক জিকির আজকার তালিমের মাহফিলের মধ্যে যা কিছু করা হয়েছে, মিলাদ শরীফ, কিয়াম শরীফ, তাসবিহ তাহলিল, এগুলার ভুল বেয়াদবি নিজ গুণে তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। যা কিছু মঞ্জুর করেছ, এইগুলার হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বৃদ্ধি করে আকায়ে মওলা তাজদারে মদিনা নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন খাতামুন নাবিয়্যিন রাহমাতুল লিল আলামিন, আমার দয়াল নবী সোনার মদিনা সবুজ মিনারায় সবুজ গম্বুজের নিচে শায়িত নবীদের আতহারে পৌঁছায় দাও।
আল্লাহুম্মা।
বাবা আদম থেকে প্রত্যেক নবী রাসূলগণের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ, সমস্ত উম্মতের আরওয়াহে হাদিয়া পৌঁছায় দাও। খাস করে আল্লাহ, বাংলার আসামের কত তোমার ওলিরা সোনাকান্দার জমিনে শুয়ে আছে আল্লাহ।
আল্লাহ, তোমার ওলি আল্লাহদের দরজা তুমি আরো উঁচু বানায়া দাও। আল্লাহ, বাংলাদেশের শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহি আলাইহি সহ ওনার 360 জন সঙ্গী, সফর সঙ্গী সহ প্রত্যেকের খাদেমগণের রুহে দোয়ার হাদিয়া পৌঁছায় দাও। আমরা যারা দুইটা হাত বাড়াইয়া দিলাম, যার দুঃখিনী মা নাই, যার আব্বা জান এই দুনিয়ায় নাই রে আল্লাহ, প্রাণের মা আব্বা, আমরা তোমাদের বলতে পারি না। আল্লাহ, আমি নিজে অভিজ্ঞতার কারণে বলতে আছি, আমরা ছোট থাকতে এমন শীতে, আল্লাহ, আগেরকার দিনে গ্যাসের পদ্ধতি ছিল না, মায়ের পেটের মধ্যে পানির বোতল গরম কইরা গরম পানি আমরা মায়ের পেটের মধ্যে ঠান্ডা পানির বোতল দিয়া আমরা যেন ঠান্ডা না লাগে পানিটা আমরা খাওয়াইছি। আম্মা গো, প্রাণের মা গো, তুমি মুখ নিয়া চিবায়া চিবায়া তুমি আমরার মুখ দিছো, কোনোদিন তুমি খাও নাই। আল্লাহ, কারো বাড়িতে একটা বিস্কিট দিলে মায়ে দুই চার পাঁচটা ভাই বোনের মধ্যে সমান বন্টন করতে পারে। পৃথিবীতে রে মায়ের মতন এমন সুন্দর বন্টন কেউ করতে পারে না। আল্লাহ তাআলা আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে, এই মুহূর্তে আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। দাদা ভাই, দাদু, নানা নানু, শ্বশুর শাশুড়ি সহ ভাই বোন আপনজন যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবরে আজকের এই ইসালে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, এই জৈনপুর গ্রামের রাস্তাঘাটে, পুকুর পাড়ে, বাড়ির আশেপাশে, বড় কবরস্থানে যে সমস্ত মানুষগুলা ঘুমায় আছে, প্রত্যেকের কবরে মুহূর্তে তুমি আজকের এই দোয়া মোনাজাতের হাদিয়া পৌঁছায় দাও। কবরে আযাব থাকলে আযাব বন্ধ করিয়া দাও আল্লাহ। যারা প্রবাসে আছে, প্রত্যেকের হায়াতে তৈয়বা দান করো। আমার দক্ষিণ পাড়া সমাজবাসী মা বোনেরা, আমার যুবক ভাইরা, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, চাল দিয়ে, যে যেভাবে আজকে মাহফিলের জন্য সহযোগিতা করেছে, প্রত্যেককে তুমি জাযায়ে খায়ের দান করো আল্লাহ। আল্লাহ, খাস করে আল্লাহ আব্দুল মালিক মেম্বার সাহেব, মিজান ভাই সহ আল্লাহ, তারা বড় তোমার ওলি আল্লাহদের এই আদেশটা পালন করতে গিয়ে তারা নিজের খেয়ে নিজের পরে আল্লাহ তারা ঘোরাঘুরি করে, আল্লাহ তাদের প্রত্যেকটা কদমে কদমে তুমি নেক দান করিও।
আল্লাহ, তোমার নবী তো বলেছে, দ্বীনের জন্য যে ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে দ্বীনের ফিকিরে, তার পায়ের ধুলাকণাও একটা ইবাদত হয়ে যায়। যে ধুলাবালু লাগে, এগুলোও ইবাদত হয়ে যায়। আল্লাহ, তুমি আমাদেরকে ইবাদত দান করো আল্লাহ। আল্লাহ, আমার অনেক মহব্বতের মানুষ আমার পাশে বসে আছে, আমার মায়ার মানুষরা আমার পাশে বসে আছে, কয়জনের নাম বলবো আল্লাহ? আল্লাহ, আমার দুই পাশে দুইজন তোমার ঘরের মেহমান ইমামরা বসে আছে, আল্লাহ, প্রত্যেককে কবুল করিয়া নেও। আল্লাহ, তুমি এই চুনপুর গ্রামের মধ্যে আল্লাহ, তুমি যোগ্য আলেম পয়দা করিয়া দাও। আল্লাহ, চুনপুর গ্রামের মধ্যে তুমি যোগ্য আলেম পয়দা করিয়া দাও। আল্লাহ, তুমি এই চুনপুর গ্রামের মধ্যে ভালো কোরআনের হাফেজ, মানসম্পন্ন আলেম তুমি তৈরি করিয়া দাও। আমার মা বোনদের কলিজা তুমি শান্তি করিয়া দাও। আল্লাহ, অভাবীদের অভাব দূর করিয়া দাও। পেরেশানিদের পেরেশানি মুক্ত করিয়া দাও। আসমানি, জিসমানি, রুহানি হাওয়ায় বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা থেকে হেফাজত করো আল্লাহ। প্রতি মাসে মাসে আল্লাহ, এই তালিমের মাহফিল যেন জারি রাখে, এই তালিমের মাহফিল যেন জারি থাকে, এমন তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ। আল্লাহ, তোমার যে মাদ্রাসা ঘরের ভিতরে বসলাম, এই ঘরের জায়গা দিয়ে, এই ঘরকে সুন্দর করে টাকা পয়সা দিয়ে যেই যেভাবে সহযোগিতা করে, আল্লাহ, প্রত্যেক দাতাগুলাকে তুমি মাফ করিয়া দাও। সদকায়ে জারিয়াকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, যারা এই সম্পত্তি দান করে গেল তোমার রাস্তায়, তুমি তাদের কবরের আযাবটাকে বন্ধ করিয়া দাও। তাদের আহলে আওলাদের মধ্যে তুমি আলেমে হক্কানি, আলেমে রব্বানি দান করো। আল্লাহ, যারা পরিচালনা করে, মহব্বত করে, আলেম ওলামাদের খেদমত করে, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ, সমস্ত বদদ্বীনি আমাদের সমাজ থেকে দূর করিয়া দাও। আল্লাহ, বেহায়া, আল্লাহ, নির্লজ্জার থেকে আমাদের এই সমাজকে হেফাজত করো। রব্বুল আলামিন, শিরিক, বিদআত, কুফর থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করো। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ورب ارحمهما كما ربياني صغيرا. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. واجعل آخر كلمة عند سكرة الموت لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম।